প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান মডেল টেস্ট প্রশ্ন নাম্বার একের যে প্রশ্নটা সেটা নিয়ে আলোচনা করব। তোমরা এতদিন তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ যে সম্ভাব্য যত প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা আজকে দেখব যে আমাদের মডেল টেস্ট এর প্রশ্নগুলো, মানে এর মাধ্যমে তোমাদের পড়া বা প্রিপারেশন কতটুকু হয়েছে সেটা তোমরা যাচাই বাছাই করতে পারবে। এই যে প্রশ্নটা সেটা তুমি ধরো এখানে কোনো অ্যান্সার দেওয়া নাই, তুমি তুমি তোমার মতো করে ভিডিও থামিয়ে বা তুমি তোমার মতো প্রশ্নগুলো খাতা লিখে নিতে পারো, অথবা এখান থেকেই স্ক্রিনশট নিয়ে তুমি তোমার মতো পরীক্ষাটা দিবে এবং তারপরে এটার যে অ্যান্সারগুলো সেটা মিলিয়ে তুমি দেখতে পারবে তোমার কোথায় খুব ভালো একটা আয়ত্ত করতে পেরেছে এবং কোথায় তোমার দুর্বলতাগুলো আছে, এবং আইডেন্টিফাই করার মাধ্যমে তুমি তোমার ওই দুর্বল জায়গাগুলোকে একটু স্ট্রং করে তুলতে পারবে এবং তারপরে তোমার একটা প্রিপারেশন তুমি একটা ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবে। এই এটার যে অ্যান্সার সেটা তুমি আমাদের ক্লাসগুলোতে পেয়ে যাবে। মূলত আমাদের যে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের ওই অ্যান্সারগুলো মানে প্লেলিস্ট লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কে যেয়ে তুমি তোমাদের অ্যান্সারগুলো খুঁজে নিতে পারবে। আর এর আগে অবশ্যই তোমরা যদি কেউ কেউ যদি আমাদের চ্যাপ্টার ওয়াইজ যেই সলিউশনগুলো ক্লাসগুলো মানে সম্ভাব্য প্রশ্নগুলো না পড়ে থাকো অবশ্যই এগুলো করে আসো, তাহলে তোমাদের এই জিনিসগুলো বুঝতে একটু ইজি হবে এবং তোমরা খুব সহজে এগুলো উত্তরগুলো দিতে পারবে। চলো শুরু করি আমাদের মডেল টেস্ট এক ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান পরীক্ষাগুলো। আমরা জানি আমাদের পরীক্ষা একশো নাম্বার হবে এবং তিন ঘন্টার হবে, তো সেক্ষেত্রে তুমি তোমার সময়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তুমি একটা স্টপ ওয়াচ নিয়ে তিন ঘন্টার টাইম সেট করে তারপরে তুমি পরীক্ষাটা দেওয়া শুরু করতে পারো। প্রথমত আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে এমসিকিউ, তারপরে থাকবে এক কথা প্রশ্ন উত্তর, তারপরে থাকবে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপরে থাকবে রচনামূলক দৃশ্যপটবিহীন, আর একটা থাকবে দৃশ্যপট যুক্ত। এই হচ্ছে আমাদের টোটাল প্রশ্ন। চলো আমাদের প্রশ্নগুলো আমরা যদি একটু আলোচনা করি। আমি অ্যান্সারগুলো বলবো না, ডিরেক্ট শুধু প্রশ্নগুলো বলবো, তুমি অ্যান্সারগুলো নিজে খাতায় লিখবে। জাতীয় পতাকার ওপরে তোলার জন্য কোনটি প্রয়োজন? কপিকল, হেলানো তল, লিভার, চাকা। সূর্য থেকে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত কিলোমিটার? চোদ্দ কোটি, পনেরো কোটি, ষোলো কোটি, সতেরো কোটি। মাছ অন্য জলজ উদ্ভিদের খাদ্যের উৎস কি? পানি, প্লাঙ্কটন, ধানের কুড়া, অক্সিজেন। পদার্থের ভরকে কিসে রূপান্তর করা যায়? শক্তিতে, বিদ্যুতে, আলোতে, তরঙ্গে। কোনটি সময়ের একক? সেকেন্ড, কিলোগ্রাম, ডিগ্রি, ইঞ্চি। নিক্ষিপ্ত বস্তু গতি কিরূপ? সরল, বক্র, ঘূর্ণয়ন, পর্যাবৃত্ত। টলেমি পেশায় কি ছিলেন? আকাশ, মহাকাশবিদ, নক্ষত্রবিদ, জ্যোতির্বিদ, সপ্তর্ষিবিদ। এরকম করে প্রায় এখানে টোটাল পনেরোটা এমসিকিউ দেওয়া আছে।
আমি যদি একটু স্লোলি নিই তাহলে জিনিসগুলো দেখতে একটু সুবিধা হবে। এরকম করে টোটাল পনেরোটা এমসিকিউ দেওয়া আছে। এই পনেরোটা এমসিকিউগুলো শুধু অ্যান্সারগুলো দাগাবে, আর সম্ভব মানে সঠিক যে অ্যান্সারটা তুমি শুধু এটা দাগাবে। দুইটা অপশন দাগালে কিন্তু তোমার অপশনটা ভুল হিসেবে কাউন্ট করা হবে এমসিকিউটা। তারপরে থাকবে এক কথা প্রশ্ন উত্তর। এক কথা প্রশ্ন উত্তর যদি দেখি থাকবে দশটা, দশটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য এক করে থাকবে। তোমার যদি ভুল হয় তাহলে এক নাম্বার কাটা যাবে, একটা প্রত্যেকটার জন্য এক করে কাটা যাবে। কৃষক বাদেও হরিপদ কপালে কি? বৈজ্ঞানিক অনুসন্ধান ধাপ কয়টি ধাপ রয়েছে? আর্থ্রোপোডা বৃহত্তম দল কোনটি? বীজযুক্ত গাছ কোন ধরনের প্রজনন ঘটে? এরকম করে টোটাল দশটা প্রশ্ন দেওয়া আছে, দেখে ফেলবে। তারপরে থাকছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো এটা থাকছে দশটা, তার মধ্যে দশটা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার জন্য দুই করে। যেহেতু দুই করে সেক্ষেত্রে তোমার কিন্তু শুধু একটা ওয়ার্ডের মধ্যে শেষ করে ফেললে হবে না, তোমার একটু ডিটেলসে লিখে তারপর শেষ করতে হবে, ঠিক আছে? আর এক কথা প্রশ্ন উত্তরগুলো সেটা শুধু এক কথার একটা ওয়ার্ডের মধ্যে শেষ করে দিলে হবে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে পাঁচটি ভৌত পরিবর্তন উদাহরণ দাও। এখানে উদাহরণগুলো কিন্তু অবশ্যই পয়েন্ট আকারে দিতে হবে এবং চাইলে বিক্রিয়া বিক্রিয়া অনুসারে দিতে পারো, তাহলে খুব ভালো একটা নাম্বার পাবে। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তাহলে এত বেশি লেখার দরকার নেই, খুব সুন্দর করে কয়েকটা পাঁচটা উদাহরণ দিয়ে দিলেই হবে। ঘর্ষণ না থাকলে কী কী সমস্যা হতো এটা চেষ্টা করে পয়েন্ট আকারে দিতে, যেগুলো পয়েন্ট আকারে দেওয়া যায় বা যেখানে চিত্র দেওয়া যায় সেখানে চিত্র বা পয়েন্ট আকারে দেওয়ার চেষ্টা করবে, তাহলে নাম্বার খুব ভালো পাবে। তারপরে এরকম করে দেখো প্রায় দশটা প্রশ্ন আছে, সবগুলো প্রশ্ন পড়বে এবং সুন্দর করে দশটা অ্যান্সার দিয়ে দিবে। এবং এরপরে থাকবে বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। এরকম প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটা, তার মধ্যে তোমাকে অ্যান্সার করতে হবে তিনটা। তাহলে তুমি যেই তিনটা খুব ভালো করে পারো সেই তিনটাই তুমি অ্যান্সার করবে। যেমন দেখো গ্রহ কাকে বলে, মঙ্গল গ্রহের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তারপর এটার জন্য এক নাম্বার, সরি গ্রহের জন্য দুই নাম্বার এবং বৈশিষ্ট্যগুলোর জন্য তিন নাম্বার থাকবে। তারপর দেখো প্রযুক্তি কি, বিজ্ঞানের সাথে প্রযুক্তির সম্পর্ক ব্যাখ্যা করো। এখানে শুধু কয়েক লাইন অ্যান্সার লিখে দিলে কিন্তু হবে না, যেহেতু পাঁচ তাই খুব সুন্দর করে বড় করে লিখতে হবে যেন তুমি এরকমভাবে নাম্বার পাও। পরমাণু কি, ভর ওজনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। পার্থক্য কিন্তু ছক আকার দিতে হবে অবশ্যই, তাহলে জিনিসটা তোমার জন্য টাইম সেভ হবে এবং খাতা দেখতেও সৌন্দর্য বর্ধন হবে এবং টিচারও নাম্বার দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এরকম করে এখানে অনেকগুলা প্রশ্ন দেওয়া আছে, টোটাল পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, পাঁচটা প্রশ্ন থেকে তিনটা প্রশ্ন অ্যান্সার করবে। তারপরে থাকবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এরকম প্রশ্ন দেওয়া থাকবে, টোটাল দেওয়া থাকবে ষাটটা, অ্যান্সার করতে হবে পাঁচটা। দেখি চলো আমাদের প্রশ্ন দেখো এখানে দুটো চিত্র দেওয়া আছে, চিত্র অনুপাতে বলছে গ্রহ এককে কি বলা, গ্রহ এককে যেটা দেখো আরেকটা জিনিস বলে দিই, তোমরা কিন্তু এখানে নাম্বারগুলো একবার চেক করে নিবে। তোমরা সবাই মনে করো চার চার করে দেওয়া এবং তোমরা ইচ্ছা মতো লেখা শুরু করে দাও, কিন্তু তোমাদের অবশ্যই আগে এই জিনিসগুলো দেখতে হবে যে অপশনে কি কি দেওয়া, মানে কত নাম্বার কত নাম্বারের জন্য। একে যেমন দেখো চিত্র এক কোন নক্ষত্রে বলা হয় বলা হয় কেন, সেটা হচ্ছে নাম্বার তিন। তো তিন নাম্বারের জন্য যেভাবে ব্যাখ্যা করতে হবে তুমি ঠিক সেভাবে ব্যাখ্যা করবে। এরকম করে দেখো দুই নাম্বারে কিছু refrigerator, television, mobile phone, laptop, camera, X ray, বৈদ্যুতিক বাল্ব, থার্মোমিটার এরকম কিছু এতে দেওয়া আছে এবং বিতে দেওয়া আছে পলিথিন ব্যাগ, নিউক্লিয়ার বোমা, মাদক দ্রব্য, বন্দুক, ক্ষেপণাস্ত্র ইত্যাদি এরকম কতগুলো জিনিস দেওয়া আছে। বলছে এই প্রযুক্তিগুলোর ব্যবহারগুলো লিখতে, এগুলো কোন ধরনের প্রযুক্তি সেটা লিখতে। এবং বি নাম্বার বলছে এগুলো খারাপ দিকগুলো, প্রভাব, খারাপ প্রভাবগুলো লিখতে। আমরা কিন্তু এগুলো ক্লাসে আলোচনা করেছিলাম, এগুলো কিন্তু আবার দিয়েছি এখানে। তো তোমরা এখন নিজে না দেখে দেখে লিখে তুমি বুঝতে পারবে তোমার এগুলোর উপর কতটুকু আয়ত্ত হয়েছে বা তোমার লেখার প্যাটার্নটা কতটুকু চেঞ্জ করলে তুমি খুব ভালো একটা নাম্বার পাবে। তারপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, শূন্য দুইয়ের প্রশ্ন দেওয়া আছে। এরকম করে দেখো এখানে প্রায় ষাটটা প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে যে পাঁচটা প্রশ্ন তুমি খুব সুন্দর করে অ্যান্সার করতে পারবে ঠিক সেই পাঁচটা প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করবে। এটার অ্যান্সারগুলো কিন্তু তোমাদের একটা কমেন্টের বক্সে মানে তোমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, সেগুলো থেকে একটু দেখে নেবে। এরপরে তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদের যে ফেসবুক যে পার্সোনাল গ্রুপটা আছে সেখানে নক করতে নক করে জানাতে পারো। আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।